Hello friends, good evening, happy Holi. তো কালকে হচ্ছে holi, আমি আগের দিন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে দোল, কালকে হচ্ছে holi. তো আমার মেয়ে বাজারে গেছিলো বাবার সাথে, কি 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 নিয়ে এসছে সেটা তোমার সাথে শেয়ার করি।
New video.
তার আগে বলে দিই যে আমরা কিন্তু ঘুরতে গেছিলাম, ঘুরে এসছি হচ্ছে আজকে ফিরেছি। তো তারপর holi, যেহেতু holi টা পড়ে গেছে, মানে দোলটা পড়ে গেছে, তাই ভাবলাম যে holi র ভিডিও আগে ছেড়ে তারপর দিন থেকেই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের সামনে আসবে, কেমন? কারণ ঘুরতে যাওয়ার ভিডিও পরে ছাড়া যায়, কিন্তু holi দিনের দিন না ছাড়লে না সেই জিনিসটা আর থাকে না, মানে সে একটা মজা, holi র একটা যে মজা সেটা আর থাকে না। তো মেয়ে কী কী কিনে নিয়ে এসছে দেখো বাবার সাথে বাজারে গিয়ে। তো চলো, welcome to our new video.
Welcome to our new video.
ঠিক আছে, নতুন একটা ভিডিও শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে।
ঠিক আছে,
I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিও স্টার্ট করে দিলাম।
আমি এটা বুঝতে পারছি না আসলে এটা কি।
কি পাচ্ছিস না, দেখাচ্ছি তারা কি।
রেড কালার আবির, ইয়েলো কালার আবির, পিঙ্ক কালারের আবির, গ্রিন কালার আবির, ওখানে একটা পার্পল কালারের আবির ছিল, ওটা ভালো লাগছিল।
থাক, বেশি এনে লাভ নেই, থাক। মেয়ে এই 4 রকমের আবির নিয়ে এসছে, একটা পিচকারি নিয়ে এসছে। প্রত্যেক বছরই পিচকারি কেনা হয়, কিন্তু আবার না, প্রত্যেক বছর না।
পিচকারি, কারণ কি আমার না প্রত্যেক বছর না, 2 বছর আগে একটা পিচকারি কিনেছিলাম, ওটা চালাচ্ছিলাম, তারপর কোথায় হারিয়ে গেছে, আবার কিনেছি, এটা আবার চালাবো।
তা রং নিয়ে এসছে, জল দিয়ে গুলিয়ে খেলবে তাই। আর এই যে খেলবে খেলবে আর কতক্ষণ।
এটা আমি বুঝতে পারছি না কি।
আর ওই দেখো আমরা ঘুরে এসেছি টলি, আমরা আজকে সকালেই ফিরেছি।
ও এটা কি?
কেমনটা এটা রং বাবা হাতে লেগে যাবে এখন, ফালতু তুমি বের করো না, চারিদিকে ছড়িয়ে গেলে পায়ে মায়ে সব লাগবে শোনায়।
এটা আটকানো তো, এটাও আছে।
হ্যাঁ থাক, তুমি ঢুকিয়ে রেখে দাও। তো রং খেলার টাইম হচ্ছে সকাল 11টা পর্যন্ত। এটা কোনো টাইম হলো রং খেলার? মানে ওই টাইমটাই তো সবাই ধরো রং খেলা স্টার্ট করে ওই টাইমটা থেকে, তো ওই টাইমটা শেষ। জানি না কি করবে, মেয়ে তো নিয়ে এসছে, একটুখানি খেলবে। আমি ওই আমাদের প্রোগ্রাম হয়, তোমরা তো সবাই জানো, প্রত্যেক বছরই শেয়ার করে। এই বছর আছে, আগের বছর তো আমরা কাশ্মীরে ছিলাম বলে তোমাদের সাথে ওখানকার রং খেলাটা শেয়ার করেছি।
আমি একটুখানি গালে মাখবো।
তো এইবার যেহেতু আছি, তো এইবার তোমার সাথে শেয়ার করব।
তো আমি এখন একটু মানে এখন প্র্যাকটিস করে নিচ্ছি,
আর আহা কি না না আমাকে দিবি না, না না না।
ঠিক আছে? কেন কেন কেন?
তো বন্ধুরা চলো কালকে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কালকে আমাদের এখানে বিশাল বড় একটা ধামাকা প্রোগ্রাম হয় holi দোল হিসেবে। ওকে চলো, বাই বাই, গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে, tata. Good morning friends, happy Holi. আজকে আমাদের এখানে দোল উৎসব, ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান হয়, তার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে 7:40। তো প্রত্যেক বছর শাড়ি পরি, এবার আর ইচ্ছে করছে না শাড়ি পরতে, চুড়িদারই পরলাম। আর প্রচণ্ড গরম, এখনই কি গরম লাগছে, আরও ধরো অনুষ্ঠান শুরু হতে হতে মাঠে পুরো রোদ চলে আসবে, গরম লাগবে। তবে মেয়েকে কিন্তু আমি শাড়ি পরিয়েছি, মেয়ে বলছিল চুড়িদার পরবে, ওর শাড়িটা হলুদ হলুদ লাল, তাই ভাবলাম যে ঠিক আছে, মেয়ের একটা মেঘলা ছিল, মেঘলাটা পরিয়ে দিই, অনেকদিন পরা হয় না, গায়ে টাইটও হয়ে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে না। তো এই যে মা মেয়ে পুরো রেডি মাঠে যাওয়ার জন্য। তো প্রত্যেক বছর আমি নাচ করি, আমার মেয়ে নাচ করে এই দোল উৎসবে।
তো এই বছর আর হলো না, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম যার জন্য আর হলো না, ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম। তো চলো মেয়ের লুকটা আগে তোমাদের দেখাই, কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের মিঠিকে।
তো
এই যে এটা হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক, মেকলা পরেছে, মেকলা মেকলা না মেঘলা যাই হোক একটা পরেছে। তো মেয়ে বলছে আমার শাড়ির থেকে নাকি ওর এগুলো পরতে বেশি ভালো লাগে, তাই ভাবছি এটা তো একটু ছোট হয়ে গেছে, আর একটা বড় দেখে আমার মেয়ের জন্য অর্ডার দেবো। আর আমাদের বিছানার অবস্থা দেখো, মেয়ের জামা বের করতে গিয়ে কি অবস্থা, এগুলো সব এসে তারপর গোছাবো।
আর
ধরো পুরো গান টান বাজবে, আমি হয়তো তোমাদের সামনে এসে কথা নাও বলতে পারি, কিন্তু তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে, তোমরা দেখে নিও। ওকে, তো চলো আমরা প্রভাত ফেরিতে এখন বেরোবো।
দাও দাও গোপালকে দাও।
নমো করো বাবা, চলো।
তোমরা তো দেখতেই পারলে মেয়ে গোপালকে আবির দিল পিয়াদের বাড়িতে। তারপর আমরা সবাই যাচ্ছি হচ্ছে প্রভাত ফেরিতে, তবে আমরা যাব না, আমরা সোজা মাঠে গিয়ে বসবো। আর এটা হচ্ছে আমাদের মাঠের প্রথমের গেটটা, বসন্ত উৎসব 2025, Motilal sporting and literary club. তো মাঠটা বেশ সুন্দর করে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এইবার তো যারা নাচ করবে নিচে একটা গ্রিন কালারের কার্পেট পেতে দিয়েছে, এটাই ভালো, নাহলে নাচ করতে গেলে না পায়ে ব্যথা লাগে, কারণ প্রত্যেক বছর তো করি, আমি জানি এইবার করছি না, মেয়েও করছে না, আমিও করছি না, একটু মনটা খারাপ লাগছে, ঠিক আছে কোনো ব্যাপার না, আসছে বছর আবার হবে। তো এখানে প্রভাত ফেরিতে বেরিয়ে গেছে, গানের তালে তালে মানে সব বাচ্চারা নাচ করছে সবাই, এই গলি ওই গলি, প্রত্যেক গলি গলি ঘোরে। আমরাও প্রত্যেকবার যাই, কিন্তু এবার আর গেলাম না। তো তাই ভাবলাম যে তোমার সাথে শেয়ার করি, আমি আর যাইনি, আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে। গোপালটা দেখো কি সুন্দর লাগছে, গোপালটা কি মিষ্টি, যেন মনে হচ্ছে গোপালের মুখে একটা সুন্দর একটা হাসি লেগে আছে, এত সুন্দর গোপালটা, আমার খুব ইচ্ছে করছিল মানে নিজের ঘরে নিয়ে আসি। যাই হোক, এখানে দেখো সবাই প্রভাত ফেরিতে, এই তোমাদের তো বললাম প্রত্যেক গলি গলি ঘুরবে আর গানের তালে তালে সবাই নাচ করবে, হেঁটে হেঁটে যাবে সবাই, সবাই মানে 80 থেকে মানে 8 থেকে 80, ছেলে বলো মেয়ে বলো সবাই যায়। শুধু আমি পিয়া রূপা যাইনি এইবার, এবার গিয়ে মাঠে বসেছিলাম, যারা একটু বয়স্ক তারাও মাঠে গিয়ে বসেছিল। তো এখানে হাঁটছে দেখো, খুব ভালো লাগছে দেখতে, তাই না বলো? মানে এটা আমাদের অনেক বছর ধরে হচ্ছে, জাস্ট মানে বছরের একটা দিন তো রং খেলার দোল উৎসবের দিন, এরকম শান্তিনিকেতনে অনেকে তো যেতে পারি না, তবে আমাদের পাড়াতেই একটা সুন্দর উৎসব হয়, তো বেশ ভালো লাগে, মন পুরো একদম আনন্দে সবাই ভরে যায়। আর নাচ গান সব কিছু হয়, বেশ ভালো হয়, সবার সাথে মিলে ঝুলে আবির খেলা রং খেলা খুব ভালো লাগে জানো তো। তো এখানে দেখো আর সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছে, এটাই বেশি ভালো লাগে সকালবেলায় সেজে গুজে হলুদ শাড়ি পরে। দেখতেই পাচ্ছ মহিলারাও আছে এখানে, রূপা পিয়াও গেছিলো, রূপা পিয়া যখন গেছিলো তখন আমি বাড়ি গেছিলাম, তার কারণ বলছে, তখন আমি শাড়ি পরতে গেছিলাম, আর ওদেরকে বকা দিয়ে ভেতরে ঢুকিয়ে নিয়েছে লাইনে। তো ওরা একটুখানি হেঁটে তারপর আবার চলে এসছে। তা আমি কেন শাড়ি পরতে গেছিলাম সেটাও তোমাদের বলবো, তার আগে চলো মাঠে গিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি, কেমন?
এরা বকা খেয়েছে, আমি বকা খেয়ে গিয়ে শাড়ি পরে এসেছি, এরা বকা খাচ্ছে। তো আমাদের প্রভাত ফেরি হয়ে গেছে, এখন হচ্ছে নাচ হবে, ওখানে গান হবে, এখানে নাচ হবে।
Hello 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 hello, সুপ্রভাত সুধী নাগরিক। হ্যাঁ হ্যাঁ, আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের শুভ সূচনা হয়ে গেছে। আজকের এই বসন্ত উৎসব অংশগ্রহণকারী সমস্ত কলাকুশলীদের মতিলাল স্পোর্টিং অ্যান্ড লিটারারি ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হবে। ভাইদের হাতে ক্লাবের তরফ থেকে উত্তরীয় পরিয়ে বরণ। এই প্রভাত ফেরি অনুষ্ঠানটিকে সুচারুরূপে সম্পন্ন করার জন্য সবাইকে ক্লাবের পক্ষ থেকে।
তো ফ্রেন্ডস, এখানে দেখো গান শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু নাচও স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো অনেক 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 নাচ হয়েছে, ছোট থেকে বড় সবাই নাচ করেছে অনেক অনেক গানে। তো সব তো আর তোমার সাথে শেয়ার করতে পারবো না, আর গানটাও তোমার সাথে দিতে পারবো না, যেহেতু কপিরাইটের ব্যাপার আছে। তো যাই হোক, তোমার সাথে শেয়ার করে দিলাম, অনেকে নাচ করেছে, তো আমি মিউট করে জাস্ট মিউজিক অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নিও কেমন। ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি।
আমরা আমাদের একাত্ম হয়ে যাব রঙে রসে আবিরে।
আমাদের আপনাদের উৎসাহ দানের ফলস্বরূপই আমরা প্রতি বছর বসন্ত উৎসবের এই অনুষ্ঠান করি এবং এই জীবন্ত পারফরমেন্স,
হ্যালো হ্যালো হ্যালো,
এই অনুষ্ঠানের এইবার আমাদের কি করণীয় আছে, আমরা কি করতে চাই।
বৃন্দের সহযোগিতায় আজকে যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল রবীন্দ্র শিশু উদ্যানে, নৃত্য গীত এবং আবির খেলার মাধ্যমে এই অনুষ্ঠান এই মুহূর্তে শেষ হচ্ছে। আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন সকলকেই ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Happy Holi, happy Holi. তো আমাদের 2025-এর দোল উৎসব পুরোপুরি শেষ। এখন হচ্ছে টিফিন দেওয়ার পালায়, দেখো টিফিন যাচ্ছে ওখান দিয়ে, টিফিন নিয়ে আমরা বাড়ি যাব। হ্যাঁ, আমার মেয়ে পিঙ্ক পরি হয়ে গেছে। পিঙ্ক পরি তো হবে।